গুলি তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়াইয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব কষ্টে আছে।
নাম কি আপনার?
বর্ষা।
খুব সুন্দর নাম। বর্ষা আপু, ইউটিউবে কেন আসলেন?
এই তো বাবা মা নাই, তার জন্যে নানির কাছে মানুষ হয়েছি। নানা নানিকে বড় করে এক জায়গায় বিয়ে দিছিল, নেশা পান খায় বলে তালাক দিয়ে দিছি।
আচ্ছা,
মানুষের বাড়ি ভাড়া থাকি, ভাড়া মেশিন চালাই, নানা নানিরে পালি। বুড়া বুড়ি এখন আমার দেখাশোনা নেয়। একটা ভালো মানুষ মনের মতো সঙ্গী পাওয়ার জন্য ইউটিউবের চ্যানেলে আইছি। কষ্ট দুঃখ বুক চাপা নিয়ে যে নামাজ সংসার করি নাই, সে বিয়া হয়েছিল, বিয়ার দিনই নেশা পান খাওয়ানে তালাক দিয়ে দিয়েছে।
সংসার করছিলেন কতদিন? তার মানে বাচ্চা কাচ্চাও নাই?
বাচ্চা কাচ্চা হই নাই,
তো বাচ্চা কাচ্চা হয় না, কতদিন হয়েছে স্বামী চলে গেছে আপনার কাছ থেকে?
স্বামী চলে গেছে। নানির কাছে থাকি এখন, নানা নানির ভাড়া মেশিন চালাই, ঢাকা থাকি ভাড়া, মানুষের বাড়ি নানিরা একটু কাজ করে, আমি একটু করি, এই সংসার চলে। এখন মনের মতন একটা মানুষ পাওয়ার জন্যে ইউটিউবের চ্যানেলে আইছে, বুড়া হোক জোয়ান হোক, যে আমার নামাজ রোজা পড়াবে, দুই বেলা দুই মুঠো ভাত খাবে, তার কাছে বিয়া বসবে। যে আমার পাশে থাকবে, হেল্প করবে, তার কাছে জীবন সঙ্গী করবে। কেউ আমার খারাপ কথা বলবে না, তার কাছে আমি কথা বলবো।
সে যদি বুড়া হয় সে যদি বুড়া হয়
বুড়া হোক জোয়ান হোক, সে আমার পাশে থাক, দাঁড়াবে আপদে বিপদে, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তখন কি কাজ করেন?
এই তো মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিন, হ্যাঁ ভাড়া মেশিন।
সেলাই মেশিন কাজ করেন। তার মধ্যে দেখে তো মাশাআল্লাহ কত সুন্দর। তো এরকম আপনার জীবনটা নষ্ট হলো কেন বলেন?
জীবনটা নষ্ট করছে কিসের জন্য? নানি বিয়া দিয়েছিল মদখুরের কাছে, না না নেশা করলে কাছে বিয়ে দিত না।
মানে শক্ত কোনো গার্ডিয়ান ছিল না, যদি বাবা মা থাকতো তাহলে তো নেশা করে সাথে বিয়া দিত না, ঠিক না? আচ্ছা, যাই হোক, যদি কোনো বিবাহিত পুরুষ আপনার বিয়া করে বিয়া করবেন?
হ্যাঁ ভাই তো হোক জোয়ান হোক বুড়া হোক, তার কাছেই বিয়ে বসবো, যে আপদে বিপদে আমার পাশে দাঁড়াবে।
নাম কি বললেন?
বর্ষা নাম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three two seven eight seven four eight zero seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two seven eight seven four eight zero seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
কেউ খারাপ কথা বলবে না।